আসসালামু আলাইকুম। যারা ফাযিল দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিবেন দুই হাজার চব্বিশ সালে, আপনাদের একটু মানবন্টনটা বলি। আপনাদের মাত্র চারটা বিষয়ে পরীক্ষা হবে। আপনারা হচ্ছে সর্বশেষ ব্যাচ যারা সাতশো মার্কের পরীক্ষা থেকে বেঁচে গিয়েছেন। তো আপনাদের চারটা সাবজেক্ট যদি একটু প্রথমে বলি, আপনাদের উলুমুল আরাবিয়া ওয়া শারিয়া প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং তৃতীয় পত্র, এবং সর্বশেষ আপনাদের একটা আবশ্যিক সাবজেক্ট সেটা হচ্ছে ইংরেজি। সো আমরা একটু দেখি উলুমুল আরাবিয়া ওয়া শারিয়া, এটা হচ্ছে আরবি প্রথম পত্র বা আরবি সাহিত্য, ঠিক আছে? একটু খেয়াল করেন, এটা মানবন্টনটা আমরা একটু দেখি। এটা বিষয় কোড হচ্ছে দুইশো এক। এটা হচ্ছে শুনে বোঝা, ফাহামুল মাসমু। তো এটা আপনি দেখা দেখা জাস্ট যে যে হরকতটা আছে ওইটা বসাবেন, একদম সহজ, দশ মার্ক। তারপর কি আপনাদের সংলাপ বা আপনার যেটাকে হেওয়ার বলি, হেওয়ার লিখতে হবে, এটাতেও দশ মার্ক, ঠিক আছে? এখানে আমরা তো প্রথম ক খ দেখলাম, দশ দশ বিশ শেষ। লিখন অংশের মধ্যে কি কি আছে, নসে মাদ্রুস, গায়রে মাদ্রুস, আরবি সাহিত্য থেকে কোয়েশ্চেন, প্রবন্ধ দরখাস্ত পর্যন্ত। এটা দেখেন নসে মাদ্রুস ও গায়রে মাদ্রুস, এখানে বারো প্লাস আট টোটাল বিশ মার্ক থাকবে, কেমন? ওই যে আমরা যেরকম দাখিল আলিমে পড়ে আসছি সিমিলারলি ওই রকমই, জাস্ট প্যাসেজ থেকে বের করে অ্যান্সার লিখতে হয়, কেমন? তারপর আসে আরবি সাহিত্য, রচনামূলক প্রশ্ন থাকবে একটা, একটার উত্তর লিখতে হবে। সংক্ষিপ্ত একটার উত্তর লিখতে হবে, একটা থাকবে না, অপশনাল অবশ্যই থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন দুইটার উত্তর লিখতে হবে, আট মার্ক। রচনামূলক প্রশ্ন দশ মার্ক। তারপর বাংলায় অনুবাদ একটা উত্তর করতে হবে, দশ মার্ক। তারপর প্রবন্ধ লিখন, প্রবন্ধ একটা লিখতে হবে, দশ মার্ক। তো খুবই মার্ক কিন্তু অল্প অল্প, বাট লেখা কিন্তু অনেক। তারপর দরখাস্ত বা পত্র যে কোনো একটা লিখবেন, সেখানে আপনাকে পাঁচ দেওয়া হবে। তারপর আসে আরবি ব্যাকরণ অংশ। আরবি ব্যাকরণ অংশে রচনামূলক প্রশ্ন একটা উত্তর লিখতে হবে, যার মার্ক হচ্ছে সাত। অনুশীলনীর প্রশ্ন এটাতে লিখতে হবে পাঁচ মার্ক। আরবিতে একটা অনুবাদ দিতে হবে, এটাতে পাঁচ মার্ক। এখানে মার্কসগুলো অনেক ভাগ হয়ে গিয়েছে, তাই এখানে অনেক বিশাল একটা পরীক্ষা, মানে অনেকগুলো নং আপনাকে এখানে আনসার করতে হবে। সো একটু এটার উপরে এক্সট্রা একটা প্রিপারেশন নেবেন। এবং আপনাদের ফাযিল দ্বিতীয় বর্ষের সবচাইতে কঠিন পরীক্ষা হলে কিন্তু এটা হয়, আর যাদের ইংরেজি কঠিন তাদের কাছে তো দুইটাই কঠিন লাগবে। এবং আরেকটা কথা খেয়াল রাখবেন, আপনাদের যে সকল প্রশ্নের উত্তর অবশ্য অবশ্যই আরবি ভাষায় দেওয়া বাঞ্ছনীয় বা অবশ্যই আবশ্যিক, আপনাকে অবশ্যই আরবি ভাষায় অ্যান্সার করতে হবে। তারপর আসি দ্বিতীয় পত্র, উলুমুল আরাবিয়া ওয়াশ শারিয়া দ্বিতীয় পত্র, এটা খুবই সহজ। আলফিক হেদায়া, যে কোনো চারটি প্রশ্ন উত্তর লিখতে হবে আশি মার্ক। এবং তারিখুল ইলমুল ফিক, এখান থেকে যে কোনো দুইটা প্রশ্ন উত্তর লিখবেন বিশ মার্ক। এ হচ্ছে আপনাদের মান বন্টন। তারপর আসি আপনাদের যে তৃতীয় পত্র, উলুমুল আরাবিয়া ওয়াশ শারিয়া তৃতীয় পত্র, বিষয় কোড হচ্ছে দুইশো তিন। মান বর্ণনটা যদি একটু বলি, উসুলুল ফিক এখানে আপনাদের মান হচ্ছে পঞ্চাশ, আর উসুলুদ দাওয়া মান হচ্ছে পঞ্চাশ। আচ্ছা, উসুলুল ফিকের একটু দেখি, রচনামূলক প্রশ্ন যে কোনো দুইটা উত্তর লিখবেন চল্লিশ, আর এদিকে সংক্ষিপ্ত প্রশ্ন বা টিকা আসবে যে কোনো দুইটা উত্তর লিখবেন দশ মার্ক, এ হচ্ছে আপনাকে পঞ্চাশ মার্ক। তারপর উসুলুদ দাওয়া, উসুলুদ দাওয়ার মধ্যে আপনাকে রচনামূলক প্রশ্ন যে কোনো দুইটাতে চল্লিশ মার্ক, আর এখানে যে কোনো দুইটা টিকা বা সংক্ষিপ্ত প্রশ্নতে দশ মার্ক, এখানে পঞ্চাশ, এখানে পঞ্চাশ। এইগুলো আপনাদের তৃতীয় পত্র, খুব সহজ। চতুর্থ যেই সাবজেক্টটা আছে সেটা হচ্ছে আপনাদের কম্পালসরি সাবজেক্ট, এটা হচ্ছে কি ইংরেজি। তো আচ্ছা, ইংরেজিটা একটু আমরা যদি খেয়াল করি, মার্কস ডিস্ট্রিবিউশন মার্কস ডিস্ট্রিবিউশনটা একটু খেয়াল করেন। রিডিং কম্প্রিহেনশন মার্কস বিশ, এখানে কি কি আসবে দেখেন। এখানে অ্যান্সারিং কোয়েশ্চেন, অর্থাৎ একটা আপনাদের প্যাসেজ থাকবে, প্যাসেজ থেকে অ্যান্সার করতে হবে কোয়েশ্চেনগুলো। তারপরে giving word meaning and antonym or changing word, example হিসেবে দিচ্ছে from noun to verb or adjective etcetera. আচ্ছা, এখানে বলতে কিছু ওয়ার্ড দিবে, সেগুলোর ওয়ার্ড মিনিং দিবে, সেই ওয়ার্ডগুলো দেখে আপনাকে হয় সেগুলোর সিনোনিম অথবা অ্যান্টোনিম লিখতে বলতে পারে, অথবা আপনাকে বলতে পারে এই যে সাবজেক্ট ওয়ার্ডটা দেওয়া আছে, ধরেন এখানে কি ডিস্ট্রিবিউশন দেওয়া আছে, এটা একটা সিনোনিম বলো, অথবা এটার এটা যেহেতু একটা আপনার ভার্ব, তো এটাকে নাউন নাউনে প্রকাশ করো, বা এটা নাউন ফর্ম লিখো, যে কোনো একটা ওয়ার্ডের নাউন ফর্ম বা ভার্ব ফর্ম বা অ্যাডজেক্টিভ ফর্ম লিখো, এরকমভাবে, কেমন। তারপর আছে রাইটিং সামারি, এই প্যাসেজটা সামারি লিখবেন, এখানে হচ্ছে আপনাকে পাঁচ মার্ক, দশ পাঁচ আর এখানে হচ্ছে পাঁচ, এ হলো বিশ মার্ক। তারপর আসে রাইটিং অংশ, দেখেন রাইটিং অংশ হচ্ছে পঁয়ত্রিশ মার্ক, দেখেন আপনাকে অনেকগুলা লিখতে হবে, ঠিক আছে। তো এ নাম্বার যেটা আছে এটাতে ছয় মার্ক, বি নাম্বার যেটা আছে এটাতে সাত মার্ক, প্যারাগ্রাফ যেটা আছে আর সি নাম্বার সাত মার্ক, এসে রাইটিং সেখানে হচ্ছে পনেরো মার্ক, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার writing mark, writing part total পঞ্চান্ন মার্ক কিন্তু চলে গেছে। এখন প্রশ্ন হলো ভাইয়া বাকি পঁয়তাল্লিশ মার্ক কোথায়? যারা ইংরেজিতে দুর্বল তারা একটু অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন, ঠিক আছে। একটু খেয়াল করেন, গ্রামার অংশে দিছে পঁয়ত্রিশ মার্ক। গ্রামার অংশে কী কী থাকবে? ফিল ইন the blank, এখানে আর্টিকেল থাকবে, প্রিপোজিশন থাকবে, কমপ্লিটিং সেন্টেন্স ইউজিং ফ্রেজ বা ক্লজ, তারপর কি ট্রান্সফরমেশন, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, খুব সহজ, এটা একদম সহজ। তারপর আসি passive construction, changing the changing direct sentence, এটা হচ্ছে ন্যারেশন আর কি। Framing negative question, negative question বা কোয়েশ্চন ট্যাগ, আচ্ছা এটা ডাব্লিউএইচ কোয়েশ্চন আর কি, বা নেগেটিভ কোয়েশ্চেন কীভাবে করবে এরকম। রিরাইট ইউজ, রিরাইটিং মানে হচ্ছে একটা আপনাদের কয়েকটা ইয়া থাকবে, আট নয়টার মতো দিয়ে রাখে, ওইটা থেকে বলে যে ভার্বের সঠিক ব্যবহার বা কোনটাতে ভার্ব কীরকম ব্যবহার হবে, ওখানে ভার্বগুলো বলে দেওয়া থাকবে, ওই ভার্বগুলো আপনাকে সঠিকভাবে লিখতে হবে। তারপর আসে অনুবাদ, অনুবাদ পাঁচ পাঁচ দশ, translation into English, translation into Bangla, translating into English, translating into Bangla, অর্থাৎ আপনাকে বাংলা থেকে ইংরেজি করতে হবে, ইংরেজি থেকে বাংলা করতে হবে, that's it. তো এখানে হলো দশ মার্ক। সো ইংরেজিতে একটু ভালোভাবে প্রিপারেশন নেবেন, কারণ খেয়াল রাখবেন আপনাদের যেই এখানে টোটাল চারটা সাবজেক্ট, চারটা সাবজেক্টের মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পত্রের তিনশো মার্কের পরীক্ষা একত্রে হবে এবং ইংরেজির একশো মার্কের পরীক্ষা আলাদা। তো এই তিনশো মার্ক থেকে আপনি যেটা পাবেন এটার সাথে এটা যোগ করবে, যোগ করে দুই দিয়ে ভাগ দিবে, তো যেটা ইয়া পাবেন ওইটা রেজাল্ট চলে আসবে। সো এই জন্য ইংরেজির উপর একটু এক্সট্রা তটস্থ থাকবেন, ইংরেজিটা একটু বেশি গুরুত্ব দিবেন, কারণ দুইটার দুই দিয়ে মেন রেজাল্টকে ভাগ করে রেজাল্ট করে ফেলবে। সো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন।